সম্মানিত ভিউয়ার, আজকে ভিডিও যাইবার আগে আপনারা সুন্দর একটা দৃশ্য দেখাইলাম এরে অনেক সুন্দর একটা ফুলের বাগান আমার নেক্সট ডোর। তো দেখো আসলে খুব সুন্দর একটা ফুল হয়েছে এখানের মাঝে। আর এটা দেখার বাদে আপনারা ভিডিও দেখতে পারবা। তো আপনাদের ও ফুলটা দেখাইবার লাগে ছোটো মোটো একটা ক্লিপ লইয়া ওই আপনারা দেখাইলাই। আসলে খুব সুন্দর একটা ফুল আপনারা দেখতে পারবা, অনেক সুন্দর। আর ভিডিওটা আপনারা আস্থা দেখবা প্লিজ, যেহেতু অনেক সুন্দর একটা ভিডিও হয়েছে আর অনেক সুন্দর একটা ফুলেরও বাগান হয়েছে। সো আপনারা ভিডিও দেখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও ভিডিওটা আপনারা কাছে ভালো যদি লাগে, আমি আপনারা রিকোয়েস্ট সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করতা। আর আপনারা যারা যারা যে যেখানতনে আমার ভিডিও আপনারা দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করতা। আর আপনারা যদি আমার লগে যদি কানেক্টেড যদি না থাকেন, তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে এক ভিডিওর মাঝে দুইটা জিনিস আমি বাড়া রইমু। এটা হইছে কি আপনার আচোচা যেটা চাইনিজ ফটল যেটা বা আপনার পয়েন্টি গড় যেটা, তা অনেকজনে অনেক নাম ইয়ে করেন ডাকইন, বাট আমরা মনে হয় চাইনিজ ফটলও ডাকিলাই, মানে চাইনিজ ফটল হইলেও মানুষে বুঝিলাই। তো আজকে আমি ওগুন একবারে ডাইরেক্ট আমি বারও রইলিরাম, আর এটা আমি নেইরাম না, যেহেতু ইগুইন হার্ডেনিং অফ করা আছে। আর দেখাইমু আপনার ও হনো আছে কেরেলা, এটা হইছে কি আপনার চাইনিজ কেরেলা ইগুইন। সো এক ভিডিও করে লিলাম আর দুই ভিডিও ইনো খরদাম নাই লাগি এক ভিডিও করে লিলাম। তো পয়লা আমি আপনার ওগুইন রইলাই, ও চাইনিজ ফটল যেটা ওগুন রইলিরাম, ওগুন রইলিরাম।
ও চাইনিজ পটল এটা। আর তোরা কিছু সকল গাছের এনপিকে সার দিলাইমু এরে ওটার মাঝে দিয়া আরো বই দিব। ও অনেকগুলা আছে, অনেকটা গাছ আছে, অনেকগুলা গাছ। আর এবার হয়েছে গিয়া আপনার ও আরো কতরি আসলে এক হাত দিয়ে খোলা যায় না, মেইন সমস্যা হয়েছে ওটা খোলা যায় না এটা। ও ভাই ও রইলাম বাদে আপনারা আমি দেখাইলাম ও গুণ রইয়া আর ইয়ার ওগুন তোরে বালা একটু কিছু ইনসাইট করিয়া আর আপনারা বাদে। সো সম্মানিত ভিউয়ার, এর আগে দেখছিলা আমি আচ্ছা চাইনিজ পটল যেটা ওটা আমি বাড়া রইছিলাম। আর ওখন আপনারা দেখাইমু আমি এটা হইছে গিয়া আপনার লুবিউরি। ও দেখতা পারটা এগুন হইছে গিয়া লুবিউরি। এগুন তোর এখন নিয়ম হইছে গিয়া ফট বদলাইয়া দিতা। তো আমি আসলে আর ফটো টিতা আসলে আর বদলাইলাম না, যেহেতু এখন মে মাস আমাই গেছে, তখন আমি ডাইরেক্ট ইয়ত রইলিমু কিতাত ভাড়া রইলিমু। আর ফইলেও শুরুতে কিতা করমু আপনার নতুরা একটু গাত করমু। ও ন ও তোরা কিছু গাত করিলিমু করিয়া আর আজ ইউজুয়াল তোরা ও ও তার রইলিমু দিলাইমু। কারণ মাঝ হয়েছে কি এনপিকে সার। আর এখন বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আর এটার কিতা এটা দেখি চাই নাই নি আইছে। আসলে এক হাত দি ভিডিও করা আর এক হাত দি ফরতনে ছুটানি বাক্কা প্রবলেম হয়ে যায়। সো এখন কিতা করমু, ও গাছ তারে এখন গুড়িয়া দিলাম। ও ও আর বাদে তোরা কিছু ইয়ো ফানি দিলাম বাদে। আইজ আর দিতাম না ফানি, ফানি আর আসলে খালকে দিমু খালকে। আর বাদে যে সময় উপরে দিয়ে উঠে দিব, তারপরে সিংলা গাড়িয়া দিমু।
ও আরো এক হাজার হয়ে গেছে। তো এগো হইছে গিয়া লুবি উড়ি, যেটা আমরা সিলেটের ভাষায় যেটা হয় লুবি, অন্য অন্য জায়গাত রামাই হয়, রামাইশ হয়, আমরা রামাইও হই লুবিও হই, যে যেটা ভালো লাগে ওটা কি। সো এনিওয়ে আজকের দায় আপনারা গেছনে বিদায় লইলাই, আপনারা অন্য সময় দেখা হইব ইনশাল্লাহ।
তো ভিউয়ার।
দেখলি তারপরটা এটা হইছে গিয়া চাইনিজ কেরেলা যেটা ও ওটা। আর এবার দেখছেন চাইনিজ পটল রয়েছে, এগুলো আমি যাইব গিয়া ইয়ো বায়ো কিতাত ওই যে ওটা দেখলা ও ভাই ওটা আবার গিয়া যাইব গিয়া। সো আমি তোরা কিছু ফানি দিমু। আর এবার হইছে কি ও দেখতা পারডা ও ওগুলো বাই দিলাইছি। আর তোরা কিছু মাটি যদি বাদে যদি টপিং করা লাগে তে দিমু আর কি, তখন লাগতো না, বাদে যদি লাগে টপিং করা, বুঝছেন নি? সো আজকের ভিডিওটা আসলে একটু ছোট, তেমন বেশি বড় করতাম চাইলাম না, আপনারা দেখিলি বা দেখিয়া ইয়ে করবা। তো আমি আরবার দেখাই, এটা হয়েছে কি চাইনিজ পটল আচোচা পয়েন্টি গড, আর এবার হয়েছে গিয়া চাইনিজ কেরেলা, এটা চাইনিজ কেরেলা। গাছ যে তোতা উড়ছিল মরি গেছে। আর এটা আসলে এক গাছ হইলেও অনেকটা ধরে, অনেকটা ধরিলা এক গাছ হইলে। ও আর ইনোর তো আছে আরো অনেকটা। সো আপনারা দোয়া করবা ইনশাল্লাহ, অন্য কোনো ভিডিও দেখা হইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।